অনেকের নাম জানি না, আপনাদের সবার প্রতি আমার আদাব। আমি ছোট্ট বাচ্চা, সবাই আমার জন্য দোয়া করবেন আপনারা, যেন এতগুলো মানুষের মনে একটু হলেও আনন্দ দিতে পারে, তাই না? আপনাদের এবারের বিরল বোচাগঞ্জ দিনাজপুর 2 আসনের বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ বিএনপি থেকে যিনি ধানের শীষে মনোনয়ন পেয়েছেন, বলেন তো তার নাম কি? আমাদের পিনাক ভাই, সবার ভাই, আমাদের প্রাণের প্রিয় পিনাক ভাই, তিনি ধানের শীষে মনোনয়ন পেয়েছেন। এবং এই জাতীয়তাবাদী দলেরই আরেকজন সুযোগ্য নেতা জনাব মোহাম্মদ মুবাশশিরুল ইসলাম ভাই, তাই তো? হ্যাঁ, মোহাম্মদ মুবাশশিরুল ইসলাম ভাই ৫ নং ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী এবং তিনি বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সদস্য সচিব এবং বিরল উপজেলা ও স্বেচ্ছাসেবক বিষয়ক সহ সম্পাদক। ভাই কোথায় আছে? ধন্যবাদ ভাইয়ের প্রতি আদাব। তাই আরো অনেকে আমাদের বিএনপির অনেক নেতা রয়েছে, তাই সবার প্রিয় কিন্তু আসতে মুবাশশির ভাই হোক, যিনারাই হোক বা আপনারাই হোক, আমরা কিন্তু সবাই মোটামুটি, মোটামুটি না, অধিকাংশই 100 জনের মধ্যে 99 জনই আমরা বিএনপি ভালোবাসি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
ঠিক।
এবং আশা করব এইবার যেন বিরল বোচাগঞ্জের মধ্যে আমরা তাদেরকে সদস্য এমপি পদে বলেন বা চেয়ারম্যান পদে বলেন, সবখানে যেন তাদেরকে দেখতে পাই।
ঠিক।
ঠিক আছে না? আবার সংঘর্ষ কর।
কেন?
ওরে জনগণের করতে সেবা, গরিব দুঃখীর করতে সেবা, সবার আগে বাড়ায় হাত।
হ্যাঁ, হ্যাঁ।
শহীদ জিয়া জিন্দাবাদ।
বাহ, বাহ।
সবাই হাত তালি মারেন। আপনাদের এলাকার নেতারা এসেছে, কিন্তু যারা আমরা বিএনপি সমর্থক, তারা সবচেয়ে বেশি ভালোবাসে আমাদের শহীদ জিয়াউর রহমানকে।
হ্যাঁ। বাহ।
এরপরে ভালোবাসে আমাদের বেগম খালেদা জিয়াকে, বঙ্গমাতা যিনি। তারপরে ভালোবাসে আমাদের তরুণ প্রজন্মের যিনি নেতা তারেক রহমান সাহেব, তাকে।
বাহ।
এরপরে আমাদের পিনাক ভাই, মুবাশশির ভাই, আমরা সবাই, সবাই আমরা তাকে ভালোবাসি।
বাহ। ঠিক। হ্যাঁ।
হ্যাঁ, বাংলাদেশের যোগ্য নেতা খালেদা জিয়া জিন্দাবাদ।
বাহ, বাহ, বাহ।
বিরল বোচাগঞ্জের যোগ্য নেতা পিনাক ভাইয়ের জিন্দাবাদ।
বাহ, বাহ।
আপনাদের বিরল উপজেলার যোগ্য নেতা মুবাশশিরুল ভাই জিন্দাবাদ।
বাহ।
তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তারেক রহমান জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পিনাক ভাইয়ের জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পিনাক ভাইয়ের।